বগুড়া হলো বিএনপির ঘাঁটি, এটা আমি অস্বীকার করি না। বিএনপি তারেক জিয়া এখন বসে আছে কোথায়? আমরা চাই তারেক জিয়া দেশে আসুক, আমরা সবাই চাই। তারেক জিয়া আমাদের ভাই নয়? এই কথা বলেন, আমাদের ভাই নয়? আরও বগুড়ার পোলা, তাহলে বগুড়ার মানুষ তার জন্য দোয়া করবে না? দোয়া করুক, আমরা চাই সে দেশে আসুক। তার নাগরিকত্ব শুনেছি ছিল না, নাগরিকত্ব আবার পাক। শুনেছি তার নাকি কি সিকিউরিটি নাই, আল্লাহই ভালো জানে আছে কি না। আমাদের বাংলাদেশ জামাত ইসলামের ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান দ্বিতীয়বারের মতন আমির নির্বাচিত হয়েছে। আলহামদুলিল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ বলবেন না? বিগত ছয় সাত দিন ধরে ভোট ভোট দেওয়া, ভোট গণনা করা, রোকনদের সাপোর্ট নেওয়া, ভোট দেওয়া, ভোট গণনা করে ঘোষণা হয়েছে তিনি বিপুল ভোটে, অন্য অন্য প্রার্থীর চেয়ে বিপুল ভোটে ভোট পেয়ে তিনি তৃতীয়বারের মতন আমিরে জামাত নির্বাচিত হয়েছে। আমিরে জামাত নির্বাচিত হয়েছে এমন একজন আমিরেরও বুলেট প্রুফ গাড়ি লাগে না। এই কথা বলেন, কথা বলেন, ওনার কি বুলেট প্রুফ গাড়ি লাগে? ওনার কি বডিগার্ড লাগে? ওনার বডিগার্ড আল্লাহ। আমাদের বুলেট প্রুফের গাড়ির দরকার নেই, আমাদের বুলেট প্রুফের জন্য আল্লাহই যথেষ্ট। আমরা কোরআনের পক্ষে কথা বলি, আমরা বাঁচলে গাজী মরলে শহীদ। আমাদের কোনো বুলেট প্রুফের পিস্তল দরকার নেই, গাড়ির দরকার নেই। তারপরে আপনাদের দরকার আপনারা নেন, আমরা দোয়া করি বুলেট প্রুফ গাড়ি হোক, বডিগার্ড হোক, পিস্তল হোক, দেশের সন্তান দেশে ফিরে আসুক, সুষ্ঠু নির্বাচন হোক, জনগণ তার মন মতন প্রার্থীরে ভোট দিক, যারা ক্ষমতায় যাবে আমরা তাদের স্যালুট জানাবো। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমিরে জামাত বলেছে, ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান বলেছে, আমাদের ক্ষমতা তো দূরের কথা, যদি বাংলাদেশের থেকে একটা আসনও আমাদের না আসে আমরা কারোর বিরুদ্ধে অভিযোগ দায়ের করব না। এ কথাটা উনি বলতে পারে, আপনারা কেন বলতে পারেন না? আপনাদের জবান দিয়ে কথাটা কেন বাহির হয় না যে সুষ্ঠু নির্বাচন হোক, আমিও প্রতিদ্বন্দ্বী করি, হুজুররাও প্রতিদ্বন্দ্বী করুক, যারা ভোটে জয়ী হবে তাদেরকে আমরা স্যালুট জানাবো। এ কথা আপনারা কেন বলতে পারেন না? আমরা বলতে পারি, আপনারা বলতে পারেন না কেন? ওরা জানে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই জন্য ওরা বুঝেই ফেলেছে লাইন লাইন খারাপ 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 খারাপ। তারপরও আমরা চাই দেশের মানুষ নিয়ে আমরা শান্তিতে থাকি। কথা বলেন ঠিক না ঠিক?